আসসালামু আলাইকুম। তো নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি অধ্যায় আজকে দ্বিতীয় পর্ব হচ্ছে এমসিকিউ। এখানে প্রথম একটা এমসিকিউ আছে cosec theta equal root root five by two হলে টু ট্যান থিটা ইকুয়াল কত? যশোর বোর্ড দুই হাজার বাইশ সালে আসছিল। এখন cosec theta equal root five by two হলে টু ট্যান থিটা এর মান কত? এখন যেহেতু আমাদের ট্যান থিটা চাইছে, তো আমরা এখান থেকে সমকোণী ত্রিভুজ অনুযায়ী কিন্তু আমরা দ্রুত কাজ করতে পারবো। আর এখানে সাধারণত সমকোণী ত্রিভুজ অনুযায়ী অনুযায়ী কিন্তু অনেক ভালো হবে। তো এখানে কসেক থিটা, তাহলে আমাদের একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নেই। এখানে এটা এটা থিটা, এই কোণটাকে থিটা মনে করি। তাহলে আমরা কসেক থিটা ইকুয়াল জানি কি অতিভুজ বাই লম্ব। তাহলে অতিভুজ কত ফাইভ আর লম্ব হচ্ছে টু। তাহলে আমরা কি বার করব? ভূমিটা বার করব। তাহলে ভূমিটার সূত্র কি? রুট অতিভুজ স্কয়ার, অতিভুজ কত দেওয়া আছে ফাইভের উপর এইটা রুট ফাইভ, এর উপর স্কয়ার দিলে শুধু ফাইভ হয়, মাইনাস ভূমি লম্ব স্কয়ার, এই লম্ব কত হচ্ছে ফোর, তাহলে টুর উপর স্কয়ার দিলে কত হচ্ছে ফোর। তো এখান থেকে এটা বাদ দিলে কত ওয়ান। তাহলে আমরা লম্ব ভূমির মানটা পাইলাম কত ওয়ান। এখন আমাদের এখানে কত দেওয়া আছে টু টেন। তাহলে ট্যান আমরা কি জানি? ট্যান জানি লম্ব বাই ভূমি। তাহলে এখানে টু দেওয়া আছে, টু গুণন তাহলে লম্ব বাই ভূমি, নিচে ওয়ান দেওয়া যায় না দেওয়া হতো, তাহলে দুই দুগুণে কত হয় চার। তাহলে চার, এটা হচ্ছে আমাদের উত্তর। এরপরে এমসিকিউটা, এটা হচ্ছে মাদ্রাসা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছিল, cos into root sec square theta minus one equal কত? এখন এখানে cos দেওয়া আছে, তো এখানে এইটার মানটা কত? Root root sec square minus one, sec square minus one equal কিন্তু লেখা যায় ট্যান। এইটার মান, এইটা মানে আমরা পাচ্ছি শুধু ট্যান থিটা। কেন ট্যান থিটা মান পাবো? এখানে সেক স্কয়ার থিটা মাইনাস ওয়ানের সূত্র হচ্ছে ট্যান স্কয়ার থিটা, স্কয়ার আর রুট যেগুলো আমরা ক্যান্সেল করি শুধু ট্যান থাকে, আর এখানে কিন্তু কস আছে। এখন ট্যানের সূত্র কি? তো এই কসটা আমি যেখানে এখানে রেখে দেই, কস থিটা ইন্টু ট্যানের সূত্র আছে sine theta by cos theta, sine theta by cos theta. এই কস থিটা কস থিটা যেগুলো আমরা কেটে নেই শুধু সাইন থিটা থাকে, তাহলে সাইন থিটা এটা হচ্ছে উত্তর। এর পরেরটা এটা two sine theta minus equal one হলে কট থিটা কত? এখন এখানে কিন্তু দেওয়া আছে কত two sine theta equal one, তাহলে আমরা যেখানে এখানে সাইন থিটা মানটা বের করে নেই, তাহলে one by two, one by two বাড়াইলো। এখন সাইন এখানে আমরা যেখানে থিটা মানটা বের করতে যাই, তাহলে এখানে আছে ওয়ান বাই টু কিন্তু সাইনের মান দেওয়া আছে, তাহলে আমরা জানি থার্টি ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই টু, তাহলে অবশ্যই থিটা মান ইকুয়াল আমরা কি লিখতে পারবো? থার্টি ডিগ্রি লিখতে পারবো। এখন আমরা থিটা মান পাইলাম থার্টি ডিগ্রি, এখন এইটার জায়গা থেকে আমরা থার্টি ডিগ্রি মানটা বসাই, তাহলে tan thirty degree, tan thirty degree মান হচ্ছে কত? রুট থ্রি। তাহলে এখানকার রুট থ্রি এটা হচ্ছে উত্তর। এরপরটা যেগুলো আমরা সমাধান করি, এখানে বলছে sec x plus tan x divided sec x minus tan x equal three হলে sin x কত? এখন এটা আমাদের যোজন বিয়োজন করতে হবে। আমরা যেখানে যোজন বিয়োজন করি তাহলে এই ট্যান ট্যান কাটলে শুধু sec, এই sec sec তাহলে টু sec, তাহলে টু sec x divided এইখানে যদি খেয়াল এটা কেটে নেয় তাহলে এখানে ট্যান ট্যান তাহলে টু ট্যান, Two tan x equal, এটা যেখানে যোজন বিয়োজন করি নাই তাহলে three plus one divided three minus one. যেহেতু এমসিকিউ করতে হবে তাহলে আমরা দ্রুত কিন্তু এখানে সমাধানটা করে নেব। তাহলে এইটা যেখানে কেটে নেই শুধু থাকে কত সেক বাই ট্যান। তো আমরা এখানে তাহলে এখানে মানটা পাচ্ছি সেকের সূত্র কি ওয়ান বাই কস এক্স, আর ট্যানের সূত্র হচ্ছে sine x by cos x equal, এখান থেকে এটা যোগ করে নাই তাহলে এখানে ফোর আর নিচে আসতেছে টু। এখন এই কস কস কাটলে কিন্তু থাকে কত ওয়ান বাই সাইন, এই ওয়ান আর সাইন থাকে, তাহলে ওয়ান বাই সাইন ইকুয়াল এখানে যেখানে কেটে নেই তাহলে টু। তাহলে আমাদের চাইছে কত সাইন এক্স, এখানে আমরা উল্টে দেই তাহলে কত হচ্ছে ওয়ান বাই টু, তাহলে ওয়ান বাই টু এটা হচ্ছে আমাদের এই এমসিকিউটার উত্তর। পরে এটা কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে এটা ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসছিল, sine x into sec x এর মান কত, একটা চিত্র দেওয়া আছে। তো আমরা আগে এই লম্ব এবং এখানে কিন্তু লম্ব এবং ভূমির মানটা দেওয়া আছে। এই জায়গা থেকে আমরা থিটা কাউন্ট করে নেই, এই জায়গাতে থিটা, তাহলে আমাদের অতিভুজের মান দেখো, অতিভুজের মানটা কত হবে টু হবে, তার কারণ আমরা জানি রুট লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, লম্ব উপর স্কয়ার বলতে কি রুট থ্রির উপর স্কয়ার দিলে কিন্তু কত থ্রি প্লাস ওয়ান উপর স্কয়ার দিলে ওয়ান, তাহলে যোগ করলে কত টু, তাহলে টু এর বর্গ তাহলে আসতেছে ফোর, ফোরের বর্গমূল টু, তাহলে এবার টু পাইলাম। সাইন এক্স আর সেক আর সেক থিটা এর মান কত, তাহলে সাইনের মান কি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব বাই অতিভুজ গুণন সেক থিটা, সেক বলতে কি অতিভুজ বাই ভূমি, কেন আমরা কস জানি ভূমি বাই অতিভুজ আর কসের বিপরীত হচ্ছে সেক, তাহলে এখানে অতিভুজ বাই তাহলে অতিভুজ বাই ভূমি, এইটা কাটলে থাকে শুধু রুট থ্রি, তাহলে রুট থ্রি এটা হচ্ছে আমাদের এখানকার উত্তর। এরপর বলছে যদি sec A plus tan A equal root five হয় তবে সাইন এ কত। তো এখন এই অঙ্কটা আমরা নয় পয়েন্ট নয় পয়েন্ট একের কিন্তু একটা আমাদের সতেরো নম্বর অঙ্ক আছে, ওইটার উপর ভিত্তি করে কিন্তু আমরা দ্রুত সমাধান করতে পারবো। আমরা যখন ওইটার সমাধান করি এখানে ওয়ান বাই কস এখানে সাইন বাই কস, তাহলে আমরা এটা ব্যালেন্স করলে কিন্তু আমাদের এরকম আকারটা আসবে one plus sine A divided one minus sine A equal কত দেওয়া আছে রুট ফাইভ। কেন আমরা যখন সতেরো নাম্বারটা উভয়পক্ষে বর্গ করে নেব তাহলে এখানে তো স্কোয়ার রুট কাটা, তখন শুধু থাকে কত এইটা আসবে, তাহলে one plus sine A divided one minus sine A equal শুধু ফাইভ হবে। কেন উভয়পক্ষে বর্গ করলে কিন্তু আমাদের সতেরো নম্বর অঙ্কটা হচ্ছে, এইটা যেখানে বর্গ করি নেই তো সতেরো নম্বর আমাদের সমাধান এইটা, আর এইটা কত ফাইভ। এখন এইটাকে আমরা যোজন বিয়োজন করে কত সাইন এর মানটা বের করবো। আবার যেখানে আমরা যোজন বিয়োজন করি নেই এটাটা কাটলে তাহলে উপরে কত থাকছে টু, এখানে ওয়ান ওয়ান কাটলে এটা যোগ করলে কত two sine two sine A equal ওপরে তাহলে এটা থাকতেছে, নিচে হচ্ছে এটা। এখন এটা যেখানে কেটে নেই, এখানে এটা যোগ করলে এটা যেখানে যোগ করলে সিক্স, তাহলে উপরে আসতেছে কত সিক্স আর নিচে আসতেছে কত ফোর। এখন এটা যেখানে আমরা কেটে নেই তাহলে এখানে কত হচ্ছে থ্রি আর নিচে কত দুই দুগুণে চার, তাহলে টু। তাহলে এটা আসতে আমাদের ওয়ান বাই সাইনের মান কিন্তু আসতেছে থ্রি বাই টু। যেহেতু আমাদের শুধু সাইন এর মান চাইছে, যেখানে আমরা উল্টে যাই তাহলে টুটা উপরে যাবে, নিচে থ্রি আসবে, তাহলে টু বাই থ্রি। এটা হচ্ছে আমাদের এই প্রশ্নটার উত্তর। এরপরে এমসিকিউটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে আসছিল, one plus tan square theta divided one minus sine square theta এর মান কত? এখন এইটা যেগুলো আমরা সমাধান দ্রুত করতে যাই তাহলে এখানে ওয়ান প্লাস ট্যান স্কয়ার থিটার সূত্র কি? সেক স্কয়ার থিটা, আর এখানে ওয়ান মাইনাস সাইন স্কয়ার থিটার সূত্র হচ্ছে cos square theta, cos square theta. এখন এখান থেকে সেক স্কয়ার থিটা যেগুলো আমরা রেখে দেই তাহলে one by cos square theta, one by কসের মান হচ্ছে সেক স্কয়ার থিটা, তাহলে সেক স্কয়ার এই সেক স্কয়ার যেগুলো আমরা এভাবে যেখানে গুণ করে নেই তাহলে ফোর হবে, sec square theta into one by কসের সূত্র লেখা যায় সেক স্কয়ার থিটা, তাহলে এটা গুণ করলে কত ফোর, তাহলে sec to the power four. এটা হচ্ছে আমাদের এই এমসিকিউটার সমাধান। এরপর সর্বশেষ যে এমসিকিউটা x sine theta equal y হলে কট থিটা এর মান কত? তো এইটা আমরা যখন সমাধান করতে যাই তাহলে আমরা এইটা দেওয়া যেহেতু আছে তাহলে আমাদের সাইন থিটার মানটা কত বেড়েছে, sine theta equal y by x. আমরা এইটা কিসের মান পাইলাম? সাইন থিটার মান পাইলাম। এখন এখান থেকে আমরা একটা সমকোণী ত্রিভুজ এখানে অঙ্কন করে নেই, একটা সমকোণী ত্রিভুজ, তো এইটা সমকোণী এটাকে থিটা মনে করি, তাহলে লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব বাই অতিভুজ হচ্ছে কত এক্স। তাহলে আমরা যদি কাল এই ভূমিটা বের করতে যাই তাহলে অবশ্যই রুট অতিভুজ স্কয়ার ইকুয়াল মাইনাস লম্ব স্কয়ার, এটা আমরা লিখতে পারবো। এটার মান হচ্ছে এটা। এখন আমাদের চাইছে কি কট থিটা এর মান কত। এখন কট থিটা হলে কটের আমরা জানি কি ভূমি বাই লম্ব, তাহলে ভূমি কত root x square minus y square, লম্ব হচ্ছে ওয়াই, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। তার মানে ত্রিকোণমিতি অনুপাতে যে এমসিকিউগুলো এগুলো যেখানে দ্রুত সমাধান করতে চাই তাহলে অবশ্যই আমাদের আগে কোণের মানগুলো জানা লাগবে এবং সূত্রগুলো জানা থাকলে কিন্তু দ্রুত এমসিকিউ সমাধান করা সম্ভব।